নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে বিশেষ একটা দিন, আজকে হচ্ছে সরস্বতী পূজা। তো মা সরস্বতী যেন সবাইকে আশীর্বাদ করেন। তো আজকে সকালে উঠেই স্নান করে আমাদের স্কুলে চলে গেলাম। সেখানে গিয়ে মায়ের অঞ্জলি, মাকে অঞ্জলি দিলাম। তারপর প্রসাদ খেয়ে, খিচুড়ি প্রসাদ হয়েছিল, তাছাড়া ফল প্রসাদ সব আয়োজন হয়েছে। তো খাওয়া দাওয়া করলাম, খুব সবাই মিলে আনন্দ করলাম। আর সবাই যেন মা সরস্বতীর আশীর্বাদ পায়, মা সরস্বতী যেন সবাইকে ভালো রাখেন, এই কামনাই করছি।
তো বন্ধুরা, এই দেখে নাও মা সরস্বতীর মূর্তিটা, দেখছো ছোট হলেও কিন্তু খুব সুন্দর মূর্তিটা। আর এখন অঞ্জলি দেওয়া হবে, সবাই ফুল বেলপাতা হাতে নিয়ে নিচ্ছে। আর স্কুলের সব ছাত্রছাত্রীরাও এসেছে, সবার অভিভাবকরাও এসেছে। তো দেখছো সবাই এখন অঞ্জলি দেবে। তো পূজা শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হবে। দেখো সবাই প্রসাদ রেডি করছে।
না না, আমি পূজা আমি সকাল থেকে আমি আমরা ঘরে পূজা শেষ হইলো, তারপরে ওইখানে ওইখানে প্যান্ডেল, তারপরে আইছি স্কুলে। খবর লইতাম যে আমার এই।
তো প্রসাদ খাওয়া শেষ হওয়ার পর শুরু হয়ে গেল খিচুড়ি প্রসাদ খাওয়া। সব বাচ্চারা দেখো খিচুড়ি প্রসাদ খাচ্ছে, আমিও খেয়েছি, খুব দারুণ হয়েছে।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও করলাম। ভিডিওটা অবশ্যই সবাই লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করবে। Thank you সবাইকে।